তোমরা উপরে যে দেখতে পাচ্ছ PAST INDEFINITE TENSE বা সিম্পল PAST TENSE বা নিত্য সাধারণ, ওটা অতীতকাল হবে।
Today I am going to discuss about PAST INDEFINITE TENSE, simple PAST TENSE বা সাধারণ। We have to know what is PAST INDEFINITE TENSE বা the definition of PAST INDEFINITE TENSE. প্রথম আমরা জানবো PAST INDEFINITE TENSE কাকে বলে। PAST INDEFINITE TENSE কথার অর্থ হলো অতীতকালে যে কাজটা আমরা সাধারণভাবে বা জেনারেলি করে আসতাম বা করেছি বা করেছিলাম। সাধারণভাবে অতীতকালে কোনো কাজ করা বা করিয়াছিলাম, হওয়া বা হইয়াছিল, ঘটা বা ঘটানো হয়েছিল, বোঝালে তাকে সিম্পল PAST TENSE বা সাধারণ অতীতকাল বলে। তো আমরা অনেক রকম বাক্য আমরা দেখি বা সেই সমস্ত বাক্যের মধ্যে কোন বাক্যটা PAST TENSE বা সিম্পল PAST TENSE-এর উদাহরণ সেটা বুঝবো কি করে? বাংলা মূল ক্রিয়াপদের শেষে ইলাম, ইলে, ইলেন ও ইলো ইত্যাদি থাকতে পারে। যেমন আমি বিদ্যালয়ে গিয়াছিলাম, ইলাম। তুমি বই পড়িয়াছিলে, ইলে। আপনি জল পান করিয়াছিলেন, ইলেন। এক্ষেত্রে এই সমস্ত উদাহরণগুলি PAST INDEFINITE TENSE বা সিম্পল PAST TENSE-এর উদাহরণ। অর্থাৎ এক কথায় যে সমস্ত বাক্য শুধুমাত্রই অতীতে ঘটেছে, যার ফল বা কোনো ঘটনা বর্তমানে কোনো প্রভাব ফেলে না, যা সম্পূর্ণই অতীত এবং অতীতকালে যেটা সাধারণভাবে করা হয়েছিল বা নিত্য নৈমিত্তিক ঘটনা, এমনকি অভ্যাসগত কাজেও পরিণত হচ্ছিল সেই কর্তার কাজটা, তাহলে সেক্ষেত্রে সেটা একটা PAST INDEFINITE TENSE বা সাধারণ বা নিত্য বর্তমান কাল। আচ্ছা, এই PAST INDEFINITE TENSE-এর বা সিম্পল PAST TENSE-এর বাক্য গঠন করার নিয়ম আমরা একটু দেখব। প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে মূল ভার্বের PAST TENSE বা V2 বসবে বা ভার্বের সেকেন্ড ফর্ম বসবে। ভার্বের সেকেন্ড ফর্ম মানে যেমন ধরো ইট, এট, ইটেন, এর উপর একটা চ্যাপ্টার আছে ভার্বের ব্যাপারে। ভার্বের তিনটে ফর্ম, ভার্ব V1, ভার্বের past form, past participle form, V1, V2, V3, eat, ate, eaten, go, went, gone, drink, drank, drunk, come, came, come, catch, caught, caught, read, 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 see, saw, seen, watch, watched, watched, look, looked, looked, etcetera. আরও অনেক ভার্ব আছে যার এরকম তিনটে করে ফর্ম আছে, কিন্তু PAST INDEFINITE বা সিম্পল PAST TENSE-এর ক্ষেত্রে বা নিত্য বা সাধারণ বর্তমান কাল, অর্থাৎ এই 5 নম্বর টেন্সের হ্যাঁবাচকের ক্ষেত্রে অবশ্যই ভার্বের সেকেন্ড ফর্ম বসবে, অর্থাৎ এটা ভার্বের সেকেন্ড ফর্ম। এটা একটা। নেক্সটে যাব।
আচ্ছা, এই ভার্বের সেকেন্ড ফর্মের ব্যবহারটা আমি একটু হ্যাঁ বাচকে দেখাবো। যেমন ধরো, যেমন I ate rice, আমি ভাত খেয়েছিলাম। এখানে I eat না, I ate, ইটের সেকেন্ড ফর্ম। তারপর you read book, এখানে রেডটা V2, যেহেতু এদের বানানটা এক তাই উচ্চারণটা read, you read book. He caught fish, এখানে ক্যাচ বা ক্যাচেস কিছু নয়, হি কট ফিশ অর্থাৎ সে মাছ ধরেছিল। They went to school, তারা স্কুলে গিয়েছিল। দে গো, গো এর সেকেন্ড ফর্ম ওয়েন্ট, তাই এখানে V2 অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম বসেছে। সাবজেক্ট, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম, তারপর যা এটসেট্রা বা অবজেক্ট যা হবে তারপর বসবে। এগুলো হ্যাঁ বাচকের ক্ষেত্রে। অবশ্যই হ্যাঁ বাচকের ক্ষেত্রে মনে রাখতে হবে সাবজেক্টের পরে মূল ভার্বের সেকেন্ড ফর্ম হবে, মূল ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম। না বাচকের ক্ষেত্রে সাবজেক্টের পরে did not হবে, সাবজেক্টের পর did not, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ যে মূল ভার্ব তাই প্রেজেন্ট ফর্মে বসবে। যেমন হ্যাঁ বাচকের ক্ষেত্রে কি ছিল, I ate rice, কিন্তু এক্ষেত্রে দেখো I did not eat rice, এখানে আইয়ের পর অর্থাৎ সাবজেক্টের পর did not, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম ইট রাইস। হ্যাঁ বাচকের ক্ষেত্রে ছিল you read book, READ read, কিন্তু এক্ষেত্রে দেখো you did not read book, এখানে এটা রিড কিন্তু V1, you did not read book, তুমি বই পড়নি। আমি ভাত খাইনি, he did not catch fish, এখানে did not তারপরে ক্যাচ, ক্যাচে ভার্বের ফার্স্ট ফর্ম। অর্থাৎ নাবাচকের ক্ষেত্রে সাবজেক্টের পর did not হবে, তারপর ভার্বের যে ফার্স্ট ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম সেটাই হবে। আর হ্যাঁ বাচকের ক্ষেত্রে সাবজেক্ট, সাবজেক্টের পর ভার্বের সেকেন্ড ফর্ম হবে। আর হ্যাঁ প্রশ্নবাচক বা না প্রশ্নবাচকের ক্ষেত্রে ডিড সাবজেক্টের আগে বসবে। যেমন did I eat rice, আমি কি ভাত খেয়েছিলাম, হ্যাঁ প্রশ্নবাচক। Did I not eat rice, এটা না প্রশ্নবাচক, আমি কি ভাত খাইনি, না প্রশ্নবাচক। তাহলে আমরা কি দেখলাম, হ্যাঁ বাচকের ক্ষেত্রে সাবজেক্ট, হ্যাঁ বাচকের ক্ষেত্রে সাবজেক্ট, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম, তারপর অবজেক্ট। হ্যাঁ বাচকের ক্ষেত্রে সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম, তারপর অবজেক্ট। না বাচকের ক্ষেত্রে সাবজেক্ট, তারপর did not, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, তারপর অবজেক্ট। আর হ্যাঁ প্রশ্নবাচক না প্রশ্নবাচকের ক্ষেত্রে ডিড আগে, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, তারপর অবজেক্ট। Did আগে, তারপর সাবজেক্ট, তারপর নট, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, তারপর অবজেক্ট, না প্রশ্নবাচকের ক্ষেত্রে। এরপর আমরা অবশ্যই সেটা অবশ্যই ভাগ করা থাকবে, আমরা সেই রুলে যাব এবং তারপর সেই রুল ওয়াইজ আমরা উদাহরণগুলি করার চেষ্টা করব। আর কিছু নিয়ম আমরা দেখে নেব। আর একটা 4 নম্বর রুল আমরা দেখব যে অতীতকালে কোনো কাজ করা অভ্যাসগত বোঝালে বা ক্রিয়াপদের সাথে ইতাম, ইতো, ইতেন ইত্যাদি থাকলে। অভ্যাসগত মানে বুঝতে পারলে? অভ্যাসগত মানে হচ্ছে যে কাজটা আমরা রোজ করে আসতাম, একদিন দুদিনের ব্যাপার না, রোজকারের ব্যাপার। যেমন করিতাম বা করতাম, খাইতাম বা খেতাম, দেখিতাম বা দেখতাম, এই সমস্ত ক্রিয়াপদ থাকবে ভার্বে বাক্যের শেষে। যেমন ধরো, মা রোজ পূজা করিত বা করতো। মার রোজ পূজা করাটা একদিন বা দুই দিন বা কোনো কারণ ছাড়া বা কোনো কারণ অকারণে পূজা করিত তা না। এখানে মায়ের পূজা করাটা একটা অভ্যাসগত কাজে বোঝাতো, হয় সকালে বা সন্ধ্যায় নির্দিষ্ট একটা টাইমে রোজ পূজা করতো। সে ধূমপান করিত, তার ধূমপান করাটাও একদিন দুদিনের ব্যাপার না, তার ধূমপান করাটাও একটা অভ্যাসগত কাজে বোঝাতো। আমি শনিবার ক্রিকেট খেলিতাম, একটা নির্দিষ্ট সময় রোজ আমি ক্রিকেট খেলতাম, আমার একটা অভ্যাসগত কাজ। এক্ষেত্রে আমি শনিবার ক্রিকেট খেলতাম না, এটা একটা অভ্যাসগত কাজের নাবাচক আমরা একটা দেখব। আচ্ছা, মা রোজ পূজা করিত বা করতো, বা মা রোজ পূজা করিতেন বা করতেন, এক্ষেত্রে মায়ের একটা অভ্যাসগত কাজ, সেটা অবশ্যই অতীতকালে। তাহলে সেক্ষেত্রে বা এরকম বাক্য থাকলে যেগুলি অতীতকালে অভ্যাসগত কাজে বোঝাবে, তাহলে সেক্ষেত্রে একটা ফর্ম অর্থাৎ ইউজ টু, ইউজ টু, এই ইউজ টু এই ফর্মটা বসবো বা এইভাবে ইউজ হবে। যেমন দেখো যে মা পূজা করিত বা করতো, তাহলে mother used to worship, worship মানে পূজা করা, মাদার ইউজ টু ওরশিপ। সে ধূমপান করিত, he used to smoke. আমি শনিবার ক্রিকেট খেলিতাম বা খেলতাম, তাহলে I used to play cricket on Saturday. এটা অবশ্যই simple past tense. Simple past টেন্সে I used to play cricket on Saturday. আমি শনিবার ক্রিকেট খেলতাম না, তাহলে I did not use to play cricket. I did not use to play cricket. Many time we use never instead of did not. Many time we use never instead of did not. এটাকে এই বাক্যকে আমরা লিখতে পারি I never used to play, I never used to play. তো আমাদের হ্যাঁবাচক, নাবাচক, হ্যাঁ প্রশ্নবাচক, না প্রশ্নবাচক রুল আমরা জানলাম। এবার আমরা ডাইরেক্ট যে মেন রুল, সেই মেন রুলগুলো একটু দেখব এবং তার সাপেক্ষে কিছু উদাহরণ আমরা করার চেষ্টা করব। তো সিম্পল পাস্ট টেন্সের হ্যাঁবাচক, নাবাচক, হ্যাঁ প্রশ্নবাচক, না প্রশ্নবাচক রুলটা আমরা ডাইরেক্ট এবার দেখব। তো সিম্পল পাস্ট টেন্সের হ্যাঁবাচকের সূত্র হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের second form plus object plus etcetera. নাবাচকের ক্ষেত্রে subject plus did not plus ভার্বের first form plus object plus etcetera. হ্যাঁ প্রশ্নবাচকের ক্ষেত্রে did plus subject plus ভার্বের first form plus object plus etcetera. না প্রশ্নবাচকের ক্ষেত্রে did, subject আর ভার্বের মাঝখানে একটা নট, তারপর অবজেক্ট, তারপর এটসেট্রা। হ্যাঁ বাচকের ক্ষেত্রে অবশ্যই you have to mind অবশ্যই here V2। নাবাচকের ক্ষেত্রে did not V1। হ্যাঁ প্রশ্নবাচকের ক্ষেত্রে ডিড আগে কিন্তু V1। না প্রশ্নবাচকের ক্ষেত্রে ঠিক একইভাবে ডিড আগে V1, তার আগে একটা নট। যেমন একটা উদাহরণ দেখো, ছেলেটি বাস স্টপে দাঁড়িয়েছিল। হ্যাঁ বাচক, না বাচক, না হ্যাঁ প্রশ্নবাচক, না না প্রশ্নবাচক, কোনটা? হ্যাঁ বাচক। ছেলেটি বাস স্টপে দাঁড়িয়েছিল, তাহলে এটা হ্যাঁ বাচক। হ্যাঁ বাচকের রুল কি? প্রথমে সাবজেক্ট হবে ছেলেটি, the boy subject, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম হবে। দাঁড়িয়ে থাকার ইংরেজি স্ট্যান্ড, স্ট্যান্ডের second form stand, stood, stood, তাহলে সেকেন্ড ফর্ম স্টুড। তাহলে the boy stood at the bus stand etc. তাহলে সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম, এটসেট্রা, অবজেক্ট তো নেই এখানে, অবজেক্ট এটসেট্রা। তাহলে subject V2 plus object plus etcetera হলো। এবার নাবাচক, ছেলেটি বাস স্টপে দাঁড়িয়েছিল না, তাহলে the boy, the boy subject, তারপর did not, the boy did not, ভার্বের ফার্স্ট ফর্ম, এই যে স্ট্যান্ড হলো, এখানে কিন্তু স্টুড হলো না, স্টুড এখানে এর আগে এবার হয়েছিল, এবার স্ট্যান্ড হলো at the bus stop, full stop. ছেলেটি কি বাস স্টপে দাঁড়িয়েছিল? হ্যাঁ প্রশ্নবাচক, আগে ডিড হবে, তাহলে did the boy, ভার্বের first form stand at the bus stand, জিজ্ঞাসা চিহ্ন। ছেলেটি কি বাস স্টপে দাঁড়িয়ে ছিল না? Did the boy not stand at the bus stop? Did আগে, স্ট্যান্ড আর সাবজেক্টের মাঝখানে নট, তো at the bus stop etcetera. জিজ্ঞাসা অবশ্যই হ্যাঁ প্রশ্নবাচক না প্রশ্নবাচক বাক্যের শেষে হ্যাঁ জিজ্ঞাসামূলক যে সাইন, জিজ্ঞাসামূলক যে চিহ্ন, সেটা অবশ্যই হবে। এরপরে আমরা মিসলেনিয়াস এক্সাম্পল করি এই সিম্পল পাস্ট টেন্সের উপর। যেমন এটা দেখো, আমি একটি চিঠি লিখেছিলাম, আমি একটি চিঠি লিখেছিলাম। প্রথমে তোমাদের লক্ষ্য করতে হবে বা প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে এটা কোন বাচক, হ্যাঁ বাচক, না বাচক, হ্যাঁ প্রশ্নবাচক আর না প্রশ্নবাচক। এখানে না তো নেই, তাহলে না প্রশ্নবাচক বা না বাচক কোনো শব্দ আসে না, তাহলে আর যেহেতু জিজ্ঞাসা নেই তাহলে হ্যাঁ প্রশ্নবাচকও না, তাহলে সেটা অবশ্যই হ্যাঁ বাচক। তাহলে আমি একটি চিঠি লিখেছিলাম, হ্যাঁ বাচকের সূত্র রুল কি? সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে সাবজেক্ট কি? আমি, তাহলে আই। লেখা ভার্ব, লেখার ইংরেজি রাইট, রাইটের সেকেন্ড ফর্ম জানো, রাইট, রোট, রিটেন, তাহলে কি হবে? রোট হবে। তাহলে I wrote a letter, I wrote a letter, full stop. তারপর যেমন সে আমাকে একটি বই দিয়েছিল, তাহলে সে এটা সাবজেক্ট, দেওয়ার ইংরেজি গিভ, গিভের সেকেন্ড ফর্ম গেভ। যে ও প্রথমে এটা দেখতে হবে কোন বাচক, হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক তো জানে, বুঝতেই পারছো, তাই আমি বলে দিলাম ডাইরেক্ট যে সে, তাহলে হি, ভার্ব গিভ, তাহলে গেভ, গিভ গেভ গিভেন, তাহলে ভার্বে গেভ হলো, he gave me a book. Ram কি গান গিয়েছিল, রাম কি গান গেয়েছিল, তাহলে রাম কি গান গেয়েছিল, হ্যাঁ প্রশ্নবাচক, হ্যাঁ প্রশ্নবাচক ক্ষেত্রে কি মনে আছে ডিড আগে হবে, তাহলে did Ram, গান গাওয়ার ইংরেজি সিং, গাওয়ার ইংরেজি সিং, তাহলে সিং এর অবশ্যই ফার্স্ট ফর্মই হবে, সিং স্যাং সাং, স্যাং বা সাং হবে না, সিং এর ফার্স্ট ফর্ম হবে, যেহেতু এটা হ্যাঁ প্রশ্নবাচক, ভি অন হবে, ভাবে ফার্স্ট ফর্ম, তাহলে sing. Did Ram sing a song, অবশ্যই জিজ্ঞাসামূলক চিহ্ন। তাহারা বাজারে যায়নি, নাবাচক, তাই তো, নাবাচক কোনো জিজ্ঞাসামূলক চিহ্ন নেই, আর হ্যাঁ বাচক তো প্রশ্নে ওঠে না, অবশ্যই নাবাচক যায়নি, তাহলে তাহারা দে কি হবে, নাবাচক ক্ষেত্রে did not হবে, they did not, যাওয়ার ইংরেজি go, they did not go to market.
Full stop. তোমরা কি ভাত খাওনি? তোমরা কি ভাত খাওনি? তাহলে এটা কি না প্রশ্নবাচক? না প্রশ্নবাচক ক্ষেত্রে ডিড দিয়ে শুরু, ডিড তোমরা, ইউ, ভার্বের ফার্স্ট ফর্ম হবে did you, খাওয়ার ইংরেজি ইট, ও সরি একটা নট হবে, did you not eat rice, অবশ্যই জিজ্ঞাসামূলক চিহ্ন, did you not eat rice. আমার দাদু রোজ সকালে হাঁটতো, তাহলে এটা অবশ্যই অভ্যাসগত কাজ, সেহেতু এক্ষেত্রে ইউজ টু ইউজ করতে হবে। তাহলে my grandfather used to walk in the morning, my grandfather used to walk in the morning. তাহলে আমরা এবার নিশ্চয়ই এরকম PAST INDEFINITE TENSE বা সিম্পল পাস্ট টেন্সের কোনো উদাহরণ দেখতে পেলে আমরা বুঝে নেব সহজে এবং তা সলভ করার চেষ্টা করব। তো আপাতত PAST INDEFINITE TENSE আমাদের হয়ে গেল। এবার নেক্সট ভিডিও আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উপর হবে। আমি বলেছিলাম পাস্টেরও ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পাস্ট পারফেক্ট আর একটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে, সেগুলি পরবর্তী ভিডিওতে হবে। আপাতত এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে like, share and subscribe. So bye now.